কথাগুলো একটু দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। শান্তি খুঁজতেছি আমরা, কত জায়গায় গিয়ে শান্তি খুঁজি, কিন্তু কয়জন মুসলমান নারী পুরুষ আছে যে আমি এই অশান্তির ভিতরে আছি, আমার ফ্যামিলিতে, আমার ঘরের ভিতরে, আমার পরিবারে শান্তি ফেরানোর জন্য আল্লাহর কোরআনের তেলাওয়াত করতেছি? কয়জন পাবেন? করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত করবেন তো? আরে দেখো, এটা তো এমন একটা কিতাব, যেই কিতাবটা পড়লে নেকি হয়, যেই কিতাবের তেলাওয়াত শুনলেও নেকি হয়। ও মুসলমান, শুধু তাই নয়, যেই কিতাবকে মহাব্বত করলেও নেকি হয়। আর শুধু তাই নয়, যেই কিতাবের দিকে মহাব্বতের নজরে তাকাইলেও নেকি হয়। শুধু পড়লে নেকি না, তাকাইলেও নেকি হয়। বলুন তো দেখি, বাবা মার চেহারার দিকে তাকাইলে নেকি হয় কি হয় না? বাবার চেহারার দিকে তাকাইলে নেকি হয় কি হয় না? মা বাবার চেহারার দিকে তাকাইলেই যদি নেকি হয়, তাহলে আল্লাহর কোরআনের দিকে তাকাইলে কি নেকি হবে না? ও মুসলমান, আমরা তো সেই চিন্তা, সেই চেতনা আমাদের দিলের ভিতরে রাখি না। আমাদের তো তেলাওয়াত করার টাইম নাই, মহাব্বত তো দূরের কথা। ও মুসলমান, আজকে আমাদের সমাজ এমন হয়ে গেছে, দেখবেন যে কোরআন তেলাওয়াত করবে তো দূরের কথা, বাসার ভিতরে, ঘরের ভিতরে কোরআনের কপি নাই, কোরআনের কপি নাই। এখন খুঁজলে পাওয়া যাবে না, যদিও তো একটা পাওয়া যায়, দেখবেন যে পুরাতন হয়ে গেছে, ময়লা, পড়তে পড়তে মনে হয় জং ধরে যাইতেছে, এমন অবস্থা। তাহলে শান্তি আসবে কই থেকে? শান্তির দরজা বন্ধ করে শান্তি পাওয়ার আশা করলে শান্তি আসবে? ভুল বললাম না ঠিক বললাম?
ঠিক।
শান্তির দরজা বন্ধ, আমাদের টাইমই হয় না। রাত্রিবেলায় ঘুমাবো 1টায়, সকালবেলায় উঠবো 10টায়, নামাজের তো খবরই নাই, কোরআন তেলাওয়াত তো আরো দূরের কথা। আমাদের অবস্থা হলো এরকম। ও মুসলমান, কথাগুলো একটু ভালো করে বুঝবেন। এই কোরআন কারীমের তেলাওয়াতের মাধ্যমে আমাদের জীবনের গুনাহ মাফ করানো সম্ভব, আমাদের গুনাহগুলো ঝরে যায়। এই কোরআনের তেলাওয়াতের কারণে আমাদের অসংখ্য অগণিত নেকি জমা হতে থাকে আমাদের আমলনামায়। ও মুসলমান, একটু ভালো করে কথাগুলো বুঝবেন। মনে করেন এই যে যত এলাকা আছে, পুরা এলাকা জুড়ে একজন মানুষের শুধু পুরা মালিকানা, একজন জমিদার সব জমির মালিক মনে করেন, আপনাদের এলাকা সহ, আশেপাশের এলাকা সহ সব জমির মালিক হলো একজন জমিদার। এই জমিদারের সাথে আপনার যদি সম্পর্ক খারাপ থাকে, বলুন তো দেখি আপনি তার কোনো জমি থেকে কোনো রকমের সুবিধা নিতে পারবেন? কোনোভাবে সম্ভব না। আর যদি আপনার সম্পর্ক জমিদারের সাথে ভালো থাকে, মনে করেন একজন লোক আপনার ওই জমিদারের কোনো এক ক্ষেত থেকে এক কোদাল মাটি উঠাইছে, তার কি খবর আছে? তার কোনো উপায় আছে? তার খবর করে ছাড়বে না। ওই ধর, আমার জমি থেকে এক কোদাল মাটি নিচ্ছে, সাহস কত? আর যদি জমিদারের সাথে আপনার সম্পর্ক থাকে ভালো, তাহলে আপনি যদি তার একটা ক্ষেত থেকে এক কোদাল কেন, একেবারে পুকুর বানায়াও মাটি নিয়ে যান, তাও বলবে কি যে ও আরেকটু না, আরেকটু নিলেও কোনো সমস্যা নাই। বলবে কি বলবে না? ও মুসলমান, কারণ কি? কারণ হলো একটাই, জমিদারের সাথে সুসম্পর্ক, জমিদারের সাথে এই লোকের সম্পর্ক ভালো। এই জন্য জমিদারের সাথে সম্পর্ক ভালো থাকার কারণে সে যত রকমের সুবিধাই চাক না কেন, সে সুবিধাগুলো পায়। ও মুসলমান, এই পৃথিবীর কোন মানুষের সম্পর্ক যদি রব্বুল আলামিনের সাথে করতে পারে, ও মুসলমান, তাহলে বলুন তো দেখি দুনিয়াতে তার কোনো পেরেশানি আছে? আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক করার রাস্তা একেবারে সহজ পন্থায় আমরা কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাকের সাথে সুসম্পর্ক করতে পারবো। ও মুসলমান, আমরা যদি রব্বুল আলামিনের কোরআনুল কারীম দিল থেকে তেলাওয়াত করতে পারি, এই তেলাওয়াত করতে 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 এক সময় রব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্ক ভালো হয়ে যাবে। আর আমাদের সম্পর্ক যখন রব্বুল আলামিনের সাথে ভালো হয়ে যাবে, তখন আমাদের দুনিয়াতে আর কোনো পেরেশানি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।